সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান মালিক এই তীব্র গরমের ভিতরে আমাদেরকে তার মহান হুকুম জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। সকরি শুকরিয়া তান দিল থেকে মহাব্বতে বলছি আলহামদুলিল্লাহ। নবীজির উপরে মহাব্বতে একবার দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আলোচনা শুনতেছিলাম কেয়ামতের আলামত সম্পর্কে। কেয়ামতের আলামত তিন প্রকার। এর মধ্যে এক নম্বর হলো আলামতে বাঈদা, যে আলামতগুলো প্রকাশিত হয়ে শেষ হয়ে গেছে। দুই নম্বর হলো আলামতে মুতাওয়াসসিতা, যার কিছু প্রকাশমান এখনো কিছু প্রকাশ হতে অবশিষ্ট আছে। এর মধ্যে চার নম্বর এসে আমরা আলোচনা স্থগিত করেছিলাম। তো এক নম্বর আবার বলছি, এক নম্বর মূর্খতায় সয়লাভ হবে, এলেম উঠে যাবে। দুই নম্বর অশ্লীলতা ছড়িয়ে পড়বে। তিন নম্বর যার সন্তান বৃদ্ধি পাবে। চার নম্বর সমকামিতা বৃদ্ধি পাবে। পুরুষ পুরুষের সাথে যৌন চাহিদা মেটানোর জন্য চেষ্টা করবে, মহিলা মহিলার সাথে তাদের যৌন ক্ষুধা নিবারণের চেষ্টা করবে। এটা হলো চার নাম্বার, যেটা আস্তে আস্তে বিভিন্ন রাষ্ট্রে চালু আছে এবং এর বাতাস হাওয়া আমাদের বাংলাদেশেও এসে পড়ছে, ঠিক কিনা বলে? এজন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, আনাস বিন মালিক রসুলের থেকে হাদিস বর্ণনা করেছেন, যখন কিনা সমাজের মধ্যে পাঁচটা জিনিস প্রকাশিত হবে, কেয়ামতের জন্য তোমরা অপেক্ষা করো। এর মধ্যে এক নাম্বার হলো একে অন্যকে লানত দেবে, অভিশাপ দেবে। একে অন্যকে দিবে তো দিবে, নিজের মা নিজের সন্তানকে লানত দিবে। এজন্য যারা মা আছেন, বাবা আছেন, আমার কানে অনেকবার আমি শুনেছি, সন্তান কোন অপরাধ করছে, কান্নাকাটি করতেছে, ছোট বাচ্চা তিন বছর চার বছর বয়স, মা বলতেছে তুই মরতে পারিস না, তুই মরস না কেন, এত জ্বালাস কেন, বলে কি না? মা বাবা সন্তানের প্রতি ভালো কথা মন্দ কথা বলতে দেরি হয়, আল্লাহ তাআলার আদালতে আরশে আজিমে পৌঁছাতে দেরি হয় না।
এজন্য মা বাবা যখন সন্তানকে কোনো কথা বলবো, এই কথাটা যেন আমার রাগের কারণে সন্তানের ভবিষ্যৎ নষ্ট না করে, সন্তান যেন জীবনে বড় কোনো ধরনের বিপদে না পড়ে, এইদিকে খেয়াল করা উচিত। কারণ আমি আপনাদেরকে একবার ঘটনা শুনেছিলাম, ইমাম বুখারী রহমতুল্লাহ এই বুখারীর মধ্যে ঘটনা ঘটনা নিয়ে আসছেন। একজন আল্লাহর ওলি ছিলেন যার নাম ছিল জুরাইজ। মা নামাজে দণ্ডায়মান, এই আল্লাহর ওলি জুরাইজ নামাজে দণ্ডায়মান ছিল। মা কয়েকবার ডাকছেন, কিন্তু জুরাইজ চিন্তা করছেন নামাজ শেষ করেই যায়, শেষ করেই যায়। এই দেরি হওয়াতে মা রাগ করে সন্তানের উপরে বদদোয়া দিয়ে দিচ্ছে যে আল্লাহ যেন আমার সন্তানকে বেশ্যা নারীর ষড়যন্ত্রের মধ্যে না ফালায় মৃত্যু দান না করে। জোরে কর নাউজুবিল্লাহ। আল্লাহ দোয়া কবুল করছিলেন। একজন এত বড় অলি পর্যন্ত ষড়যন্ত্রের বেড়াজালে পড়ে গিয়েছিলেন, কারণ মায়ের বদদোয়ার কারণে। এজন্য আমরা মা বাবা যারা আছি, আমরা কখনোই সন্তানকে লানত দেব না, সন্তানকে তো দিব না দিব না, বরং একে অপরকে অভিশাপ লানত এটা আমরা দিব না, কারণ এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। অভিশাপ দেয়, লানত দেয় যে আল্লাহ ওর উপর ঠাড়া পড়ে না কেন, ওর ব্যবসা এত উন্নতি সহ্য করতে পারে না, বদদোয়া করে, অভিশাপ দেয়, লানত করে, এটা মুমিনের বৈশিষ্ট্য নয়। এই জন্য আনাস ইবনে মালিক বলেন, সমাজের মধ্যে পাঁচটা কাজ যখন ব্যাপক হারে বাড়বে তখন অপেক্ষা করো কিয়ামত অতি সন্নিকটে। এর মধ্যে এক নাম্বার হলো একে অপরকে অযথা লানত দেবে। দুই নাম্বার, মদ পান বেড়ে যাবে। মদ এটা এমন হারে বাড়বে, গ্রামে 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 পর্যন্ত এই মদের বার খোলা হবে, দোকান খোলা হবে। এই মদ পানটা কিয়ামতের আলামতের আর একটা প্রকার, এজন্য মদের ব্যাপারে বিস্তারিত কথা সামনে বলছি। এরপরে তিন নাম্বার, রেশমের কাপড় পরিধান করবে। পুরুষ মানুষ রেশম পরিধান করবে, যেটা পুরুষের জন্য নাজায়েজ। চার নাম্বার, গায়িকা বৃদ্ধি পাবে। গায়িকা গায়িকা যারা গান গায়, এখন তো মেয়ে শিল্পী এখনো বাংলাদেশে তৈরি হয় নাই, কি বলেন? যারা গান শুনেন নিয়মিত তারাও বলতে পারবেন না বাংলাদেশে কত গায়ক গায়িকা আছে। লিস্ট করতে গেলে আপনার জীবন শেষ হবে, লিস্টই শেষ হবে না। এত গায়িকা বাংলাদেশে, এত গান, নাচ গান বৃদ্ধি পাওয়া, এগুলো কেয়ামতের একটা আলামত। এরপরে পাঁচ নাম্বার, পুরুষ পুরুষের সাথে, নারী নারীর সাথে থাকাটাই তারা সুন্দর মনে করবে, এটাই তারা উচিত মনে করবে। এটাকেই বলো সমকামিতা। যেই সমকামিতার কারণে আমরা জানি কওমে লূত, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার ঘটনা। এই কওমে লূত, লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওই পুরুষেরা পুরুষদের সাথে, মহিলারা মহিলাদের সাথে তারা অবৈধ মেলামেশা করত, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আযাব দিয়া একেবারেই ধ্বংস করে দিয়েছিলেন। যে আযাব হলো পৃথিবীকে উল্টায়া জমিনকে উপরে দিয়েছিলেন, আর তাদের বংশ নির্বংশ করার জন্য জমিনের সব কিছু নিজ দিক দিয়া দিয়ে আল্লাহ ধ্বংস করে দিয়েছিলেন। নাউজুবিল্লাহ। আজকে দিন যত যাচ্ছে আমরা তত আযাবের সম্মুখীন হচ্ছি, দিন যত যাচ্ছে তত তত সমস্যার সম্মুখীন হচ্ছি। এর কারণ হলো কিয়ামতের আলামতগুলো দিন যাচ্ছে প্রকাশিত হচ্ছে, আর আমরা মুসলমানরা হাজার রকমের গুনার দিকে আমরা ধাবিত হচ্ছি। আমরা আজকে গুনাহ করি, কিন্তু গুনাহকে গুনাই মনে করি না। সুদ খাচ্ছি, সুদ খাওয়া অপরাধ, এটাকে অপরাধী মনে করি না। মিথ্যা কথা বলছি, মিথ্যা বললে গুনাহ হয়, এই অনুতপ্ত অনুশোচনা আমার ভিতরে নাই। ঘুষ খাচ্ছে, অপরাধ করতেছে, জুলুম করতেছে, একে একজন মানুষ হরেক রকমের গুনার সঙ্গে জড়িত, কিন্তু তার ভিতরে এটা কাজই করে না যে আমি যে গুনাহ করতেছি এটা যে অন্যায়, এটা যে অপরাধ, এটা তার মধ্যে কাজ করে না। দিমাগ নষ্ট হয়ে গেছে, দিল পাথর হয়ে গেছে, দিল মরে গেছে, গুনাহ করে, অপরাধ করে, কিন্তু অপরাধকে অপরাধ মনে হয় না। এই যে আমরা আল্লাহর কাছে দোয়া করি, হাজার রকমের দোয়া, আল্লাহ দোয়া কবুল করে না কেন? কেন দোয়া কবুল করে না? আপনি যদি মা বাবার বাধ্য সন্তান হন, শুধু বোঝানোর জন্য বলছি, আপনি যদি আপনার মা বাবার বাধ্য সন্তান হন, সন্তানের মতো সন্তান হন, আপনি মায়ের কাছে বাবার কাছে দুই হাজার টাকা চাইছেন, আপনার বাবা জিজ্ঞাসাও করবে না যে তুমি কি করবা, কারণ বাবার মধ্যে এই বিশ্বাস তৈরি হয়ে গেছে যে আমার সন্তান যেটা চাবে এটা ভালো কাজে ব্যয় করবে, কারণ সন্তানের প্রতি তার বিশ্বাস আস্থা তৈরি হয়ে গেছে। কিন্তু যদি এরকম সন্তান হয় যে বলে একটা করে আর একটা, কথায় কথায় মিথ্যা বলে, অন্যায় কর, অপরাধ করে, সে যদি পাঁচশো টাকাও চায় আগে জিজ্ঞেস করবে, বল তুই কি করবি, কথা ঠিক না? কারণ আস্থা তার উপরে বাবা মার নাই। আমরা আল্লাহ তাআলার কাছে আস্থাভাজন বান্দা হতে পারিনি।
আপনি যদি গার্মেন্টসে চাকরি করেন, আমি যতটুকু জানি, এখন এরকম সিস্টেম আছে কিনা জানি না, আমি জানতাম যে একটা বেসিক ডিউটি থাকে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত, এরকমই তো। এরপরে যেটা ওভার টাইম, তো ওভার টাইম কেউ যদি তিন ঘন্টা করে, ধরেন ঘন্টায় পঞ্চাশ টাকাও যদি হয়, তাহলে তিন ঘন্টা কাজ করলে সে দেড়শো টাকা বেশি পাবে। এখন কেউ যদি দুই ঘন্টা করে তাহলে একশো টাকা পাবে। তো যে যতটুকু করবে সে ততটুকু পাবে, এটাই তো নিয়ম। আমরা যতটুকু করব আল্লাহর জন্য, আল্লাহ তো ততটুকুই আপনার আমার জন্য করবে, নাকি বলেন? এখন মনে করেন নামাজ আল্লাহ আমাদের উপরে কয় ওয়াক্ত ফরজ করছেন? আমরা সবাই কি পাঁচ ওয়াক্ত সবসময় ঠিক মতো পড়ি? পড়ি না। তো মাঝে মধ্যে দুই ওয়াক্ত পড়ি, বোঝার চেষ্টা করেন, মাঝে মধ্যে চার ওয়াক্ত পড়ি, মাঝে মধ্যে তিন ওয়াক্ত করি। রমজান মাসের রোজা হয়তো অনেকেই করছেন তিরিশটা, হয়তো কেউ করছেন পঁচিশটা, কাউ কেউ করছে বিশটা। সম্পদ দিছেন আল্লাহ, যাকাত ফরজ করছেন, স্যার যাকাত আসছে পাঁচ লাখ, দিছেন দুই লাখ। হজ ফরজ করছেন, হজে এখনো যায় নাই। গরিব অসহায় মানুষ হাত বাড়াইছে, আল্লাহর বিধান হলো সমর্থ থাকলে দাও, কিন্তু সে দিচ্ছে না। এক কথায় আল্লাহর কিছু হুকুম মানতেছে আর কিছু হুকুম পালন করতেছে না, ঠিক কি না বলেন? এই জন্যই আমরা আল্লাহর কাছে যখন দোয়া করি, আল্লাহ আমার এটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, ওইটা প্রয়োজন, আল্লাহর কাছে যখন দশটা জিনিস চাই, আল্লাহ খুশি হয়ে দশটা দেয় না। আমরা যেমন আল্লাহর ইবাদত অর্ধেক করি, অল্প করি, আল্লাহ ঠিক ততটুকুই মাঝে মধ্যে আমাদেরকে অল্প করে দান করেন। কারণ একজন গোলাম যদি আল্লাহর খাঁটি বান্দা হতে পারে, খাঁটি ভাবে গোলামি করতে পারে, আমি বিশ্বাস করি বান্দা আল্লাহর কাছে চাইতে দেরি হবে, আল্লাহ দিতে দেরি করবে না। কারণ আল্লাহ বলছেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমি আল্লাহকে ডাকতে দেরি হয়, আমি আল্লাহ বান্দার ডাকে সাড়া দিতে দেরি করি না। তা আমরা যদি আল্লাহকে ডাকার পরে আল্লাহর সাড়া পেতে চাই, আমাকে অপবিত্র থাকা চলবে না। সমস্ত গুনাহ থেকে পবিত্র হাসিল করে পবিত্রতা অর্জন করে আল্লাহর খাঁটি গোলাম হতে হবে। আল্লাহর খাঁটি গোলাম যদি হতে পারি, গুনাহ যদি ছাড়তে পারি, তওবা যদি করতে পারি, আল্লাহ আপনার আমার চাওয়া পাওয়া আশাগুলো আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ। এজন্য আসেন, কিয়ামতের আলামতের যে কথাগুলো হচ্ছে, আমরা এই যেখানে বলছেন মদ পান বেড়ে যাবে, যাদের এই অভ্যাস আছে মদ, এক কথায় নেশা, এটা আমরা ছেড়ে দিব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। একে অন্যকে লানত দেই, আজকে থেকে নিয়ত করি কাউকে আর অভিশাপ দিব না।
আমরা গান বাজনা শুনি, চেষ্টা করব, নিয়ত করি গান না শুনে কোরআন তেলাওয়াত শোনার জন্য। এই যে বয়ানের আগে একটা গজল গাইলাম, যখন গজলগুলো শুনি, নবীর কথা শুনি, আল্লাহর কথা শুনি, জান্নাতের কথা শুনি, জাহান্নামের কথা শুনি, এই গজলের মাধ্যমেও তো আমাদের রুহের খোরাক হয়। গানের পরিবর্তে গজল শুনি, কেরাত শুনি, বয়ান শুনি, আপনি অভ্যাস করেন, দেখবেন এই গানের পরিবর্তে বয়ান শোনার অভ্যাস, গজল শোনার অভ্যাস, তেলাওয়াত শোনার অভ্যাস যদি করতে পারেন, এক সময় দেখবেন আস্তে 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 আপনার জীবনটা জান্নাতমুখী হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো আসেন, এরপরে পাঁচ নাম্বার কিয়ামতের আলামত হলো সুদ ব্যাপক হারে বেড়ে যাবে। মানুষ, কিছু মানুষ আছে সুদ খাইতে চাবে না, কিন্তু এরপরেও সুদ না খাইলেও সেই সুদের ধোঁয়া তার শরীরকে স্পর্শ করবে, ঠিক না বলে? সুদ খাবে না, কিন্তু সুদ থেকে বের হতে পারবে না, নিজে খাবে না, কিন্তু তার ডান পাশের লোক খাবে, বাম পাশের লোক খাবে। আজকে এমন একটা মানুষ পাওয়া মুশকিল যেই মানুষটা ব্যাংকের সাথে জড়িত না। এমন ব্যবসায়ী খুঁজে পাওয়া মুশকিল যেই ব্যবসায়ী লোন ছাড়া ব্যবসা করতেছে। একই মানুষ দশ ব্যাংকে সুদের টাকা উঠায়, সুদের উপরে টাকা নেয়, আর খালি হায় হায় করে, হায় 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 হায়, আমার আল্লাহ দেয় না কেন, আমার আল্লাহ ব্যবসায় লাভ দেয় না কেন, তোর তারও ঠাড়া পড়বে। সুদের টাকা নিয়ে ব্যবসা করে আমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য কামনা করব, এটা কেয়ামত হওয়া সম্ভব, এই ব্যবসায় উন্নতি হওয়া সম্ভব নয়। হয়তো অনেক সময় দেখা যায় যে না হুজুর আমার খুব ব্যবসা হচ্ছে, হ্যাঁ দুই বছর লাভ করবেন পাঁচ লাখ, সন্তানের এমন অসুখ হবে এক অসুখে এক অপারেশনে বিশ লাখ যাবে। কথা ঠিক না? এই জন্য ভাই হালাল জিনিস অল্প, এটার মধ্যে আল্লাহর বরকত আছে, এটার মধ্যে রহমত আছে। গরিব মানুষ সারাদিন রিক্সা চালায়া পুঁটি মাছ ভাইজা ভাত খায়, এটার মধ্যে এক তৃপ্তি আছে। আর হারাম টাকার হরেক রকমের খাবার নিয়ে টেবিলে বসবো, খাবেন, মজা লাগবে না, স্বাদ লাগবে না। একদিন পাঁচ পদের, পরের দিন বুয়ারে বলবে, বউরে বলবে আরো পাঁচ পদের বাড়াও, মুখে রুচি নাই, লেবু আনো, সালাদ বানাও, এরপর ওঠাটা পরে খাইতে পারে না, ঠিক না? গরিব মানুষ কাঁচামরিচ ডইলা হালাল খাবার আধা কেজি চাইলে পান্তা খায়, কথা বলে না। এজন্য ভাই ধনী হন গরিব হন, ধনী হন গরিব হন, চেষ্টা করেন হালাল পথে থাকার জন্য। ধনী বলতেই যে তারা অন্যায় পথে টাকা উপার্জন করে বিষয়টা এরকম নয়। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ছিলেন দরিদ্র গরিব, কিন্তু ওসমান গনি হাজার হাজার কোটি টাকার সম্পদের মালিক ছিলেন। খেজুরের বাগানের অভাব তার ছিল না, কিন্তু সে তার সম্পদকে আল্লাহর রাস্তায় সঠিকভাবে ব্যয় করেছেন। সম্পদ পাওয়ার পরে দুনিয়াতে সেইভাবে চলেছেন, জীবন যাপন করেছেন। এই জন্যই তারা তো দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। সুবহানাল্লাহ।
এজন্য আমরা সুদ থেকে বিরত থাকার চেষ্টা করব। যদিও লোন নিয়ে থাকেন, যদি সুদের উপর টাকা নিয়ে থাকেন, এগুলো দ্রুত পরিশোধ করে আল্লাহর কাছে তওবা করেন। দুনিয়াতে বাঁচতে অনেক টাকা লাগে না, অনেক টাকা লাগে না। কত টাকা লাগে ভাই আপনার এক মাস চলতে? কত টাকা লাগে? সুদ খাচ্ছেন, সুদ দিচ্ছেন, সুদ নিচ্ছেন। নবীজি বলছেন সুদ খাওয়া, সুদ দেওয়া, সুদের সাক্ষী হওয়া, লেনদেনের সময় উপস্থিত থাকা, লিখিতভাবে যে লেখে সবগুলোই জাহান্নামী। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর যেই বান্দা এক টাকা সুদ খায়, এক টাকা যে সুদ খাইল সে আপন মায়ের সাথে সত্তর বার জেনা করলো, নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এই সুদের গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন।